এক সাহাবিয়া নবীজির সামনে হাসিসলা দাঁত বার করিয়া। আরে ভাই, আমরা এমন এক ওয়াইজ অকল জমিনো অইলাম, ওয়াজর মাঠো আইয়া দাঁতর ফাড়া বার করিয়া হাসিয়ার। অথচ বিশ্ব নবী বলেন, যত মুসলমানে দাঁতর ফাইল বার করিয়া জমিনর মধ্যে হাসিবায়, ইগুর দিল ইখান জমিনো মুর্দা অই যায়। আর যেগুর দিল জমিনর মধ্যে মুর্দা অই যায়, ইগুর ঠিকানা আল্লায় জাহান্নাম বানাইন। কও নাউযুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতদিন জমিনো হাসিছইন, মুস্কি হাসিছইন রে ভাই, এর লাগি উম্মতে কিয়ামত পর্যন্ত যদি মুস্কি হাসি জমিনর মধ্যে হাসিলায়, নবী বলেন, ইগুরে একটা সুন্নতর সওয়াব দেওয়া অইবো। কও সুবহানাল্লাহ। মুস্কি হাসি দেওয়া সুন্নত, মুস্কি হাসি দেওয়া কও। দাঁতর ফাইল বার করা নাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনর মধ্যে একবার হাসিছলা রে ভাই, যার কারণে দুইও সাইড থাকিয়া, অউ দুইও সাইড থাকিয়া চাইরটা দাঁত মুবারক জীবনে একবার সাহাবায়ে কেরাম অকলে দেখছইন। কউক্কা সুবহানাল্লাহ। আর আমরা খাইতো হে হে, বইতেও হে হে, ওয়াজও হে হে, আর হে হে বন্ধ নাই। মাথা সানানি ভাই? তো আশা খানো ভাইলায়। হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? দাঁত বার করিয়া হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? তাহলে আসইন কেনে দাঁত বার করিয়া? বালা মাতিলেও আসইন, বাদ মাতিলেও আসইন, আমি তো কিছু বুঝলাম না। মানে আপনারা জাহান্নাম দেখছইন না, ওলা নানি? দেখতানি জাহান্নাম কুনুদিন? যাইতানি দেখা? কে কইল জি অয়? এর লাগি আসিও না। দাঁত বার করি আসিতাম না, কও ইনশাআল্লাহ। ও আমি কই, তুমার তারার বেমার খানো জানো নি? ও যে খালি নাটক দেখো তো, স্টোরি বানাও তো, আর বের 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 হিনো দেলা করে ও সারা ওলা অই গেছে। লেকিন নাটক দেখা ফ্যামিলির থাকি বন্ধ করিলাও, আসা বন্ধ অই যিবো। কুনু নাটকো কান্দা আছে নি ভাই? পাইছো নি? যতকে মোটিভেশনাল স্পিচ বানায়, মোটিভেশনাল স্টোরি বানায়, মোটিভেশনাল ইমোশনাল নাটক বানাইন যতটায়, ইতা হাবুগুলি কিতা পর্দাওয়ালা নি? ইতা হাবুগুলি কিলা দিনদার নি? ইতা তো লুচ্চা নাম্বার 1। ইতা কিতা ভাই? জোরে কও, লুচ্চা নাম্বার 2 না 1? আরো জোরে কও। 1। লুচ্চা নাম্বার 1 ছাড়া ফুড়িন লইয়া কুনুকে ইমোশনাল ভিডিও বানাইবো নি? মাতো না রে ভাই। যেটায় লুচ্চা মার্কা 1 অইন, যেগুন মার ঘর থাকি কেমিক্যালওয়ালা বার অইছইন, অগুইনতে ফুড়িন লইয়া নাটক বানায়। মিডিয়ার সামনে হুন্তরা খাইলে আমার বিরুদ্ধে শুরু অই যিবো সেরিয়া। নো প্রবলেম। যেগুর ফুড়ি দে নাটক বানানি, ইগুর মা কতখান বালা, বাপ কতখান বালা, অউ ফুড়ির থাকি পরিচয় পাওয়া যায় না নি? আর ই ফান বাটারে যেইন বিয়া করবা, ই ফান বাটারে যেইন বিয়া করবা, এন ঘর ইখান জন্নত অইবো না দুজখ অইবো? ও তিন গো ভাই, তুই গলা ফাটাইলাস কিরে ভাই?
খোলা ফাটাস। এর লাগিয়া যুব সমাজ ভাইয়াইন, আইজ থাকি ওয়াদা করো, জীবনে কুনু বেপর্দা নারী বিবাহ করতাম না ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। কুনু বেপর্দা বেহায়া মার্কা বইন আমি বিয়া করতাম নায়। বাংলাদেশর আবু রায়হানে আপনারা অউ যে নিয়ামতপুর আনতা করিয়া হা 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 পাগল অইছলায়, অতটা দিয়া। ই সাবর স্টোরি জানো নি? সাবে টিকটক মার্কা বেটি বিয়া করছইন, টিকটক মার্কা। আর বাদে আইক্কাওয়ালা বাঁশ দিয়া তানে লাত মারি ফালাইয়া আরেকগু জামাই লইছে গিয়া। অউ টিকটক মার্কা ওয়াইফে। যারে আনিয়া আপনারা ইমোশনাল গজল হুনতা, আর 40,000 টেকা, 80,000 টেকা দিতা, মুল্লাইন্তরে টেকা 5,000 টেকা দিলে টাটা হরি যায়, আর হিগিয়া আইয়া নিলে অসুবিধা হয় না। হায় রে বাঙালি, চা গুয়া খাইয়া খালি মাথা মেন্টাল বানায়। আইতো আসলো না নি অনো? হ্যাঁ? তার ওয়াইফ ইগু কিলা আসলো? দুনিয়ার সবচাইতে লুচ্চি মার্কা এক ফুড়ি তার বউ যে গু আসলো। ও লুচ্চা ছাড়া কুনু লুচ্চি বিয়া করবো নি? এই মাতোস না ভাই। বেহায়া ছাড়া কুনু বেহায়ানিরে কেউ বিয়া করবো নি? বালা মানষে কুনু বেহায়া বিয়া করে নি? বালা মানষে কুনু লুচ্চিরে বিয়া করে নি? বালা মানষে কুনু বেপর্দারে বিয়া করে নি? ইতা বিয়াও করছইন না, কিন্তু তারা জিনা কইতরা। এর লাগিয়া বেজার অইও না, আমার মাতে বেজার অরায়নি ভাই, বুঝাইতাম চাইছি কবরর আযাব। না, জুরে না ভাই, মনা বুঝছো নি তুমি? আস্তে, ওকে। এর লাগিয়া যেন যেতা মনো কয় খালি ইমোশনাল ভিডিও দেখলায়, আর এনরে আমার প্রধান অতিথি, জি না, আমি এর বিরোধিতা, ঘোর বিরোধিতা করি। আমার বরাক ভ্যালিত বাংলাদেশি ওয়াইজ অকল আইয়া উমস্তল দি টেকা লইয়া যাইতরা, আমার কুনু অসুবিধা নাই। কিন্তু আমি জিকার করিয়া, বাংলাদেশ থাকি যারা আইন, এরা জিকার করছলানি, এরা কুন সংগঠনর, কুন মসলকর জিকার করছলানি? তো গতদিন যেইন অনো ওয়াজ করিয়া গেলা আমার বাদে, এইন তো জমাতে ইসলামী মসলকর, আর আমরা হানফি মসলকর। তো আপনে এখন আমারে কউক্কা চাইন, আমরা ইমাম আবু হানিফা মানি না নি? আমরা দারুল উলুম দেওবন্দ মানি না নি? তাহলে যারে মনে হয় এনে আর খালি অনবরত উমস্তল দেওয়াইন কেনে? এলাকা যুব সমাজ ভাইয়াইন, ইনো বেশিরভাগ যুবক অকল দেখিয়ার, মুরব্বী অকল দাঁড়াবাত বুঝতরা। পয়লা খবর লইও এন কিলা, এর বাদে সাবরে আনিও। আমি 2 মাস সফর করিয়া সিলেট জমিন বাংলাদেশর যতখানো গেছি, এর লাগি আমার ই আইডিয়া অইগেছে।
ইনশাআল্লাহ। কারণ আমি ফিরর লাখান থাকলেও ইনশাআল্লাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করতাম পারি, আমি ঘুমাইব না। লাগে আমার মাতে বেজার হইতরা নি ভাই? প্রতিটা মানুষে আল্লাহরে স্মরণ করউক্কা, আশা বন্ধ অইযিবো। আল্লাহরে স্মরণ করউক্কা, গুনা বন্ধ অইযিবো। আল্লাহরে স্মরণ করউক্কা। অউ যে আমরা মা বইনতরে গাইলাই মাঝে মাঝে, হালাকে সারা মা বইন অকল খারাপ নি ভাই? না। যুদি মা বইন অকল সারা খারাপ অইতা, ই জমিনো কোরআনে হাফিজ অকল আছইন নি? মা বইন অকল খারাপ অইলে ইতা আইলা নি অনে? না। হউ রহমতর ছিটা এখনো আছে, রহমতর ফুটা এখনো আছে। আর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যতদিন তলবুল ইলম অকল জমিনো থাকবা, যতদিন মাদারিস মাসাজিদ জমিনো থাকবো, অউ তলবুল ইলিম অকলর মুখেদি চাইয়া আমি আল্লায় জমিনর মধ্যে ফল ফ্রুট ফাটাইয়া দেই, আমি আল্লায় মেঘর ব্যবস্থা করিয়া দেই, আমি আল্লায় জমিনর রিজেকর ব্যবস্থা করিয়া দেই। কও সুবহানাল্লাহ। তলবুল ইলিম অকলর উসিলায় আমি আল্লায় জমিনো ভিটামিন জাতীয় খাবার অকল জমিনো ফাটাইয়া দেই। তলবুল ইলিম অকলর উসিলায় আমি আল্লায় জমিনর মধ্যে দামি দামি খাবার অকল ফাটাইয়া দেই। আমি আল্লায় মেঘ বন্ধ অইগেলে তলবুল ইলিম অকলর মুখেদি চাওয়ার লগে লগে আমি আল্লার জমিনর মধ্যে শরম লাগি যায়। তাই আর জমিনরে আমি মেঘরে আসমানো আটকাইয়া রাখি না। কও সুবহানাল্লাহ। এর লাগিয়া তলবুল ইলিম অকলর উসিলায়, অউ যে আপেল, আঙ্গুর, ডালিম খাও না নি ভাই, দামি দামি বাজার থাকি মাছ অকল খাও না নি, তা আল্লায় আমরার অউ আলিম অকলর মুখে দিয়া, তলবা অকলর মুখে দিয়া চাইয়া দেইন, জোরে কও সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে যারা নেককার অয়, দিনদার মুত্তাকি মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে মাইয়িতে আহাজারি কাকুতি করে, রে বন্দা অকল, তুমরা যত তাড়াতাড়ি পারো আমারে গোসল দেওয়াইয়া, কাফন দি বেষ্টন করিয়া, তুমরা আমারে কবরর বাসিন্দা করো। কও সুবহানাল্লাহ। কারণ যখন তুমরা আমারে কবরর হাওলা করিয়া থইয়া যাইবায়, আমি মারা যাওয়ার বাদে কবরো যাওয়ার লগে লগে জন্নতে আমার লাগি অপেক্ষা করের, আমি জন্নতর মেহমান অইতাম। কউক্কা সুবহানাল্লাহ। আর যুদি কুনু সুদখুর, কুনু মদখুর, কুনু জিনাখুর, কুনু বেহায়া লুচ্চা মার্কা মানুষ যুদি জমিন থাকি বিদায় নিয়া যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুনু গুনাহগার মানুষ মারা যাওয়ার লগে লগে আহাজারি করে, কান্নাকাটি করে। যখন আত্মীয় স্বজন অকলে, ছেলে মেয়ে অকলে তারে গোসল দেওয়াইবার লাগি পেরেশান অই যাইন দেওয়াই, গরম পানি করবার লাগি মানুষ পেরেশান হয়ে যায়। অউ সময় গুনাহগার বন্দায় চকুর পানি ফালাইয়া কইবা, "ও আমার আত্মীয় স্বজন অকল, আমার আওলাদ অকল, তুমরার পাওখানো ধরিয়া কইয়ার, তুমরা আমারে গোসল দেওয়াইও না, আর আমার বাড়িত থাকি তুমরা আমারে বার করিয়া দিও না।" কও নাউযুবিল্লাহ। যখন মানষে হুনে না রে ভাই, গোসল দেওয়াইয়া যখন মানষে সাদা তিন টুকরা কাফন দি বেষ্টন করিয়া জানাজার মাঠর মধ্যে যখন মানষে লইয়া যায়, ও আপনার আমার বাবায় কান্দিবা, মায় কান্দিবা, ভাইয়ে কান্দিবো, বইনে কান্দিবো। ও আমার কলিঞ্জার টুকরা ভাই অকল, আমার কলিঞ্জার টুকরা আওলাদ অকল, আমি তুমরার খেদমতো আরজ করিয়ার, রিকোয়েস্ট করিয়ার, তুমরা আমারে কবরর বাসিন্দা করিও না, কারণ কবর ইখান আমার লাগি জাহান্নাম হয়ে গেছে। আমি কবরো গিয়া শান্তিতে কাটাইতে পারতাম নায়। কও নাউযুবিল্লাহ। যখন আপনে হুনতা নায়, বিশ্ব নবী বলেন, 18,000 মখলুকাতে শুনবো রে ভাই, একমাত্র জিন্নাত আর ইনসান এই কান্দা হুনতো নায়। কও নাউযুবিল্লাহ। জানাজার নামাজ পড়াইয়া যখন কবরর মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া যখন আপনার বাবার লাশ, ভাইর লাশ, বইনর লাশ যখন আপনে হাওলা করতায়, আপনার ভাই আর বইনে, মা বাবা চকুর পানি ফালাইয়া আপনার আমার পাওত ধরিয়া কান্দিয়া কয়, "ও আমার আওলাদ অকল, আমার সন্তান অকল, এত কষ্ট করি জমিনো তোমাদেরকে লালন পালন করলাম, মায়া মহব্বত করিয়া বড় বানাইলাম, তুমরার পাওখানো ধরিয়া কইয়ার, ই কবরো তুমরা থইয়া আইও না, যে কবরো আমি একলা থাকা সম্ভব নায়।" কও নাউযুবিল্লাহ। কারণ রে ভাই, বিশ্ব নবী বলেন, কবরো যখন আপনার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া থইয়া আইবা, মানষে মাটি দিয়া যখন বাঁশর ছানি দিয়া মাটি দিয়া আইবা রে ভাই, জিয়ারত করিয়া যাওয়ার লগে লগে 40টা কদম ইমাম সাব চলে যাবেন, আমার আত্মীয় স্বজন চলে যাবেন, আওলাদ অকল চলে যাবেন। অউ সময়খানো দুইজন নেকির আর মুনকির ফিরিস্তা আইয়া আপনার আমারে জিন্দা করা অইবো, জিন্দা করিয়া কবরো আপনার আমারে সুন্দর করি বসানো অইবো। সর্বপ্রথম আপনার আমারে সওয়াল করবা, "মান রব্বুকা?" 2 নম্বরে, "ওমা দীনুকা?" 3 নম্বরে, "ওয়া মান নাবিয়্যুকা, মান হাযার রাজুল?" ও আল্লাহর গুলাম, কওছাইন তুমার রব কে ছিল? তুমার দ্বীনের নাম কি ছিল? কোন ধর্ম পালন করিয়া তুমি কবরর বাসিন্দা খান্তা জমিনো অইলায়? আমরা তুমারে সওয়াল করিয়ার, তুমার নবীর নাম কি ছিল? অন্য রাওয়ায়তো বিশ্ব নবী বলেন, বিশ্ব নবীর চেহারা মুবারক অখান তুমার আমার সামনে কবরো আনিয়া জিকার করবা, "মান হাযার রাজুল?" অউ ব্যক্তিরে কি তুমি চিনো? যদি নবীর লগে তুমার সম্পর্ক হয়ে যায়, নবীর লগে যদি তুমার বন্ধুত্ব স্থাপন হয়ে যায়, নবীর লগে যদি তুমার কলিঞ্জাওয়ালা সম্পর্ক হয়ে যায়, আপনে তিনো সওয়ালর জবাব আপনে কবরো দিতে পারবায়। আর কবরো যখন তিনটা সওয়াল আপনার আমার দিতে পারমু, বিশ্বনবী বলেন, রহমতর ফিরিস্তা আপনার আমারে জানাইবা, নাম কানাউমাতিল আরুস। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি ঘুমাও, এত আরামর বিছানার মধ্যে তুমি ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে কোনো মানষে আর কবরর ঘুম থাকি তোমারে হজাগ করতো নায়। কও সুবহানাল্লাহ। আর যদি আপনে আমি জাহান্নামী হয়ে যাই, তিনটা সওয়ালের আনসারটা যদি আপনে আমি দিতে না পারি রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার আমার কবরর দরওয়াজা ওখান খুলিয়া জাহান্নামর লগে ডাইরেক্টলি সম্পর্ক করিয়া দেওয়া হইব। রহমতর ফিরিস্তা যাওয়ার লগে লগে কবরর ডান আর বাম সাইডে এমন জোরে চাপা মারব, বাম সাইডর পাজরগুলা ডাইন সাইডে চলে যাবে, আর ডাইন সাইডর পাজরগুলা বাম সাইডের মধ্যে চলে আসবে। তোমার মার দুধ যতগুলা জমিনের মধ্যে তুমি ভক্ষণ করছলায়, সারা দুধ তোমার মুখে দি বাহির হইব। কও নাউযুবিল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওগু থাকি যাও না, ওগু থাকি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী বলেন, আপনার কবর যখন জাহান্নামে পরিণত হয়ে যাবে, কবরর ডান আর বাম সাইডে আপনার আমারে চিপা মারবো রে ভাই। আপনে আসমানে আর জমিনে কবরর মধ্যে চিৎকার দিবায়, ওই সময় আল্লায় জাহান্নামর ফিরিস্তারে ডাক দিয়া কইবা রে জাহান্নামর ফিরিস্তা, নাফরমানে চিপা মারার লগে লগে যখন আওয়াজ আর চিৎকার দেওয়া শুরু করছে, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, তুমার হাত থাকিয়া জাহান্নামর মাঝখান থাকি এত বড় একটা দগদগা আংটার মতো লাল পাথর একটা লইয়া অউ জাহান্নামী মুখর মধ্যে চাপা মারো। কও নাউযুবিল্লাহ।
2 নম্বরে রে ভাই, আপনার আমার কবরর মধ্যে 70 থাকি 99টা সাপ দেওয়া অইবো, যে সাপগুলা এত ভয়ঙ্কর থাকবো। বিশ্ব নবী বলেন, অউ একটা সাপে যদি দুনিয়ার জমিনো একবার শ্বাস ছাড়ি দিলা রে ভাই, গোটা দুনিয়া জমিনো ছালি অইযিবো। কউক্কা নাউজুবিল্লাহ। অউ সাপগুলা আপনার আমার পায়খানা দিয়া ঢুকিয়া প্রস্রাবর রাস্তা বায় বাহির অইবো, প্রস্রাবর রাস্তা বায় ঢুকিয়া মুখে দিয়া বাহির অইবো রে ভাই। মুখে দিয়া হামাইয়া যখন কানে দিয়া বাহির অইবো, আপনে আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, "আল্লাহ, জমিনো আমার কুনু শত্রু ছিল না, আমার কুনু বন্ধুও ছিল না, জমিনো এত শত্রু আমার মধ্যে ছিল না রে দয়াল। কবরর মধ্যে এত দুশমন অকল কান থাকি ফাটাইয়া দিলায়।" আল্লায় কইবা রে নাফরমান গুলাম, জমিনো নিমক হারামি করছো, নাফরমানামি করছো, কত নিমক হারামি, কত বদদিনি, কত নাফরমানি জমিনো করছো রে বন্দা। আমি আল্লায় জমিনো নবীর ইজ্জত আর বরকতর বায় চাইয়া তুমারে আটকাই নাই, মগর আজকে তুমার লগে হিসাব নিকাশ করমু। কও নাউজুবিল্লাহ। বিশ্ব নবী বলেন, শুধু এখানে শেষ নয়, আপনার আমার শরীরর মধ্যে কিড়া মাকুড়া অকলে কামড়ানি শুরু করবা। সারাটা জিন্দেগি কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত রে ভাই, আপনে আমি কবরর জিন্দেগিত সামান্য শান্তি পাইতাম নায়। কও নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, অউ যদি জমিনো কুনু সদকায়ে জারিয়া তুমার সন্তান অকল থইয়া যাও, রাস্তাঘাট বানাইয়া থইয়া যাও, যদি মাসাজিদ মাদারিস বানাইয়া তুমি থইয়া যাও, অউ সদকায়ে জারিয়ার উসিলায় আল্লায় তুমারে কবরর আযাব থাকি বাঁচাইবো। কই সুবহানাল্লাহ। কিন্তু আমরা সদকায়ে জারিয়া কিতা থই? রাস্তাও বানাইতে দেই না, রাস্তাঘাটো বেড় লাগাই দেই, মানু এগু কুনুবায় আটিয়া গেলে বেড়া দিলাই, মানু এগু কুনুবায় আটিয়া গেলে কমিত দি করি। আমরা হুরুতারে দিনদার বানাইতাম পারি না, হুরুতা মেসাব বানাইতাম পারি না, ফুড়ি পর্দাওয়ালা বানাইতাম পারি না, ভাইয়াইন অগুন মেসাব বানাই না বানাই দিনদার বানাইতাম পারি না করিয়া। এরলাগি আজকে আমরা কবরো গিয়াও শান্তি পাইয়ার না। আর হুরুতা তো এমন এক জাত, আপনারে জমিনো শান্তি দেয় না, আখেরাতো গেলেও শান্তি নাই। কমসে কম দুনিয়ার জিন্দেগিত আওলাদর দ্বারা শান্তি পাইন আর না পাইন, মগর মারা যাওয়ার বাদে কবরর জিন্দেগিত তো শান্তি পাইতা না নি ভাই? পাইতা না নি ভাই? অনি শান্তি পাইতে অইলে হুরুতা অগুন পয়লা মানু বানানি লাগবো, আমার ফুয়া তিলাওয়াত করনেওয়ালা বানাইতে লাগবো, আমার মেয়েরে পর্দাওয়ালা বানাইতে লাগবো, আমার ছেলেরে নামাজি বানাইতে লাগবো, আমার মেয়েরে নামাজি বানাইতে লাগবো, আমার ছেলেরে দিনদার বানাইতে লাগবো, আমার মেয়েরেও দিনদার বানাইতে লাগবো। বুঝা যার নি ভাইয়াইন? তো আমরার হুরুতা কতটুকু দিনদার তার মাথা বায় চাইলে বুঝা যায়, আমার হুরুতা কতটুকু পরহেজগার তার আতেদি চাইলে বুঝা যায়, আমার হুরুতা কতটুকু মুত্তাকি পরহেজগার তার গলা বায় চাইলে বুঝা যায়, ঠিক কিনা ভাই? আমার যুবক ভাইয়াইন্তে কানো দুল লাগাইন, হ্যাঁ, গলাত সরা লাগাইন, হাতো খাড়ুও লাগাইন, আতো আংটি এগুর জাগাত 14টা লাগাইন, মাত ইখান বাস্তব না নি ভাই? আমি জিকার করিয়ার গলাত সরা লাগানি ফুয়াইন্তর লাগি সুন্নত না ফুড়িন্তর লাগি সুন্নত?
মেয়েরার লাগি নানি? গলার হার ইকসা মেয়েরার সৌন্দর্য না ছেলেরার সৌন্দর্য? তাহলে মেয়েরারে সরা বানাইয়া দেই আমরা। বিয়া করতেও দামান বেটায় কয়, "না বা, আমার পয়সা আছে, তে আমি নেকলেস দিলাই", বালা কথা। ইটাত আমি আপত্তি বা করিয়ার যে বিরোধিতা না, না, বালা কথা। যদি নেকলেস বানাইয়া কইন ফুয়াটায় মরে দি খাটিলিত তবুও বালা, ফুড়িয়ে জানলি তাইর মোর আগে পাইলিছে, বালা কথা। কিন্তু ছেলেরা তো গলাত হার লাগানি জায়েজ নায়, হারাম। ছেলেরা গলাত হার লাগানি ডুপ্লিকেট হোক আর অরিজিনাল হোক, লাগানি হালাল না হারাম ভাই? হালাল না হারাম? লাগে আমার যুবক ভাইয়াইন, তোমাদের খেদমতো আমার আরজ, যদি জাহান্নাম থাকি তুমিতাইন বাঁচতে হয়, ওয়াদা করো, অউ জলসার মধ্যে বইয়া বলে, "হুজুর, আমরা আর জীবনে কুনুদিন গলাত হার লাগাইতাম না ইনশাআল্লাহ।" হার বুঝছো তো? সরা লাগাইতাম না ইনশাআল্লাহ। অউ দুই তিনজনে কইলা, এর মতলব কিতা ভাই? জুরে কও না ইনশাআল্লাহ। লাগাও না, ইখান আমি মানিয়ার, কিন্তু কুনুদিন ওয়ামা লাগলেও লাগাইতাম না, কারণ ইতা বালা মানুষর কাম নায়। কিছু আউরি দাউরি ছেলেরার কাম সরা, গলাত সরা লাগাইতো, কানো দুল লাগাইতো, এক কানো দাগা দিতো, আতো খাড়ু লাগাইতো। উয়ামা উঠে দামি ঘড়ি এগু লাগাইলাও আরো বালা, তবু আলাদা একটা ফোকাস দিব, কিন্তু খাড়ুয়ে তো ফোকাস দিত না, দিব নি ভাই? উয়ামা লাগে ঘড়ি লাগাও, জায়েজ আছে। আংটি রুফার একটা বানাইলাও, এক আংটি লাগাইতে পারবায়, দুই আংটি অন্য কুনু বেমারর লাগিও, তাতরাঙ্গির আংটি, ধাতুর আংটি, গার্লফ্রেন্ডে দিছে, বন্ধুয়ে দিছে, বান্ধবীয়ে দিছইন, দাদি হরিয়ে দিছইন, দাদা হরিয়ে দিছইন, নানা হরিয়ে দিছইন, আর কুনু আংটি না, উয়ামা লাগছে, অউ রুফার আংটি এগু লাগাইলাও, জায়েজ আছে। মাত বুঝা গেছে নি ভাইয়াইন? এর লাগি আমরা আংটি এগুর জাগাত দুগু লাগাইতাম, আমরা আমার বরাক নাই। বাংলাদেশর আমি কিছু ওয়াইজ অকলর আতো দেখলাম, দুইও আতো হেরমারা আংটি লাগাইন। এরা ই মাসলা ইগু জানে না নি? আংটি এগুর জাগাত দুগু লাগাইলে নামাজ অয় না। এর লাগি গলাত সরা আমরা লাগাইতাম না, পারমু তো ইনশাআল্লাহ। গলাত সরা লাগাইও না, ইটা লাগাইলে জাহান্নামো যাইবার রাস্তা একদম সহজ অই যায়। এর লাগি আপনারা আমরার ভবিষ্যৎ, ও যুবক ভাইয়াইন, আপনারা আমরার ভবিষ্যৎ ফিউচার, আপনারা আমরার কলিজার টুকরা। আমরা মারা যাওয়ার বাদে তুমিতাইন আমরারে কবরো থইতায়, আমরা মারা যাওয়ার বাদে তুমিতাইন আমরার লাগি দোয়া করতায়, আমরা মারা যাওয়ার বাদে তুমিতাইন আমরার লাগি সদকা খয়রাত করাইয়া দোয়া করাইতায়। এর লাগি তুমিতাইন আমরার ভবিষ্যৎ ফিউচার, তুমিতাইন আমরার ভবিষ্যৎ সৌন্দর্য। এর লাগি আমরা প্রতিজন যুবক অকলে, প্রতিজন যুবতী অকলে, আমার বইনাইন্তে ওয়াজ হুনতরা তো, আমার বইনাইন্তে জানিয়াও গুনা করিলাইন, না জানিয়াও গুনা করইন। আল্লায় আমার মা বইন গুইন্তরে হেদায়ত দান করুক্কা, জোরে করি কই আমিন।
কোনো বনিন খারাপ হয় না রে ভাই, আমরা খারাপ বানাই, কোনো ভাই খারাপ হয় না, আমরা সমাজও খারাপ বানাই, বুঝা যাননি ভাই? মাত বুঝছই নি? এর লাগে আমরা আমরা ভাই বোনিন তোরে জমিনও খারাপ হইতে দিতাম না ইনশাআল্লাহ। জোরে কব ইনশাআল্লাহ। আমরা আমরা ছেলে মেয়েরে জমিনও বদ্দিন বুনতে দিতাম না ইনশাআল্লাহ। ও কথা ওখান দূরে করি কও না ইনশাআল্লাহ। আমার ফুয়া যদি আল্লাহওয়ালা হয় অসুবিধা নেই ভাই, আমার ফুরিটা যদি দিনদার হয় তো অসুবিধা নেই না। এর লাগে আমরা ভাই বোনিন যে গুণ, ছেলে মেয়ে যে গুণ, ও গুণ আমরা ওলা উত্তম আদর্শ, ওলা উত্তম চরিত্র, ওলা আখলাকওয়ালা, ওলা দিনদার মুত্তকি পরহেজগার বানাইতাম রাজি আছি ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া প্রতিটা হরুতারে আমরা দিনদার বানাইতাম। আমার যুবক ভাইয়ান যুবতী ভাইয়াই ওতারে সবচাইতে বেশি আল্লাহওয়ালা জমিনও বানাইতাম ফার্মু ইনশাআল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে তিলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি হল, ও আমার মায়ার বান্দা বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দেয়ার, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করো, আমি আল্লাহরে জমিনের মধ্যে ডরাও, তোমরা অন্তরের মধ্যে তাকওয়া পরহেজগারি এখতিয়ার করো, আমি আল্লাহ তোমারে কইয়ার হাক্কা তুকাতি, অতখান পর্যন্ত জমিনও আমারে ডরাও, অতখান পর্যন্ত আমি আল্লাহরে জমিন থাকি তোমরা ভয় করো, যতখান ডরাইলে তোমরা গুনাহ করা সম্ভব নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহরে অতখান ডরাই যে ডরাইলে গুনাহ করা যাইত না, আল্লাহরে অতখান ডরাই যে ডরাইলে নাফরমানি করা যাইত না। বুঝা যাননি ভাই? বুঝা যাননি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।